আজ ষোলোই ডিসেম্বর SIR এর লিস্ট বেরোনোর কথা ছিল, আর ইতিমধ্যে লিস্ট কিন্তু বেরিয়েও গেছে। তো সাধারণ মানুষের কিন্তু চিন্তায় মাথা মানে খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা, সবাই টেনশন আছে, সবাই প্রত্যেকটা মানুষই টেনশনে আছে যে তার নাম দু হাজার পঁচিশের SIR এ আছে কি নেই। এর জন্য সকাল থেকে কিন্তু অনেক মানুষ আমার দোকানেও এসেছিল বা কোনো কম্পিউটারের দোকানে কি কোনো সাইবারে কিন্তু বহুত মানুষ ঘোরাঘুরি করেছে। আর সারা সকাল জুড়ে কিন্তু দেখা যায়নি যে নতুন SIR এ মানে দু হাজার পঁচিশের SIR এ তাদের নামটা আছে কি না। সকাল থেকে দেখা গেছিলো এটাই যে যাদের নাম বাদ পড়েছে তাদের লিস্টটাই বেরিয়েছে। তো এখন আমি তোমাদের বলে দিচ্ছি যে যাদের নাম আছে, মানে SIR এ নতুন দু হাজার পঁচিশের SIR এ যাদের নামটা উঠেছে তারা কি করে দেখবে। তো সম্পূর্ণ দেখতে হলে আমার ভিডিওটা কন্টিনিউ করো, আর একদমই চিন্তা করার কোনো কারণ নেই, মাথা নষ্ট করারও কোনো কারণ নেই, আর এদিক ওদিক ছোটাছুটি করারও কারণ নেই। তোমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড সেটটা দিয়েই তোমরা ঘরে বসে নিশ্চিন্তে দেখে নিতে পারো দু হাজার পঁচিশের SIR এ তোমাদের নাম আছে কি না। তো চলো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমি তোমাদের বলে দিচ্ছি কি করে দেখতে হবে। তো চলো, তার জন্য সবার প্রথমে চলে যেতে হবে তোমাদের ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানটায় লিখবে ইসিআই নেট, এটা প্রেস করলে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। একদম প্রথমে যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কের মধ্যে প্রেস করবে, ইলেকশন কমিশনের যে লিঙ্কটা তার থাকবে ওটার মধ্যে গেলে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হলে একটু নিচের দিকে গিয়ে দেখবে search your name in voter list, এইটার মধ্যে চলে যাবে। প্রেস করলে, প্রেস করার পরে এরকম আরেকটা পেজ ওপেন হবে, আর একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে গেলে দেখো এখানে লেখা রয়েছে ইপিক নাম্বার চাইছে এখানটায়, ঠিক আছে? এটা তোমার ইপিক মানে যারটা চেক হবে, মানে যারটা দেখবে তোমরা তার ইপিক নাম্বারটা এখানে দেবে। তো এখানে হচ্ছে আমি আমারটা দেখবো বলে আমার ইপিক নাম্বারটা আমি দিয়ে দেবো। তো আমার ইপিক নাম্বার আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কি বলেছে যে সিলেক্ট your state, আমি কোন স্টেটে থাকি সেটাও দিয়ে দেবো। আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি তাই ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম। এইবার আরেকটু নিচের দিকে নামালে দেখবে এখানে এই ক্যাপচাটা পূরণ করতে বলেছে। তো তো এই ক্যাপচাটা আগে পূরণ করে নিই। ক্যাপচা পূরণ আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা এই যে সার্চে, সার্চে দিলে দিলেই দেখো এই যে আমার ডিটেলস চলে এসেছে, ঠিক আছে? এই যে আমার নাম, ইপিক নাম্বার, বয়স, বাবার নাম, সব এখানে পরপর পরপর দেখাবে। তো আমরা বুঝবো কি করে যে এটা আমাদের দু হাজার পঁচিশের SIR list বেরোলো কি না, কারণ এখানে তো কিচ্ছু লেখা নেই। তো বুঝবো আমরা এখানেই। এখানে দেখো পার্ট নাম্বার লেখা আছে, এই যে পার্ট নাম্বার দুশো পঁয়ষট্টি, ঠিক আছে? এই যে পার্ট সিরিয়াল নাম্বার দুশো পঁয়ষট্টি। এবার দেখো এই যেই তো আমাদের সেই ফর্মটা যেটা আমরা ফিল আপ করেছিলাম, এই যে দেখো এই যেই তো সেই ফর্মটা। তো এখানে দেখো ক্রমিক সংখ্যা মানে এই পার্ট নাম্বার কত ছিল, দুশো চুরাশি। কত ছিল? দুশো চুরাশি ক্রমিক সংখ্যা। আর এখানটাতে তোমাদের আমি কত দেখালাম, পার্ট নাম্বার দুশো পঁয়ষট্টি। এটা হচ্ছে আমার নতুন, আর এটা ছিল লাস্ট যেটা ফর্ম ফিল আপ করেছিলাম, এটা হচ্ছে সেটা। তো এখানেই হচ্ছে তোমরা বুঝবে যে এটা তোমাদের নতুনটা। বোঝাতে পারলাম? ব্যাস এইটুকু কাজ একদম দুই সেকেন্ডে তোমরা ঘরে বসে দেখে নিতে পারবে। তো বোঝা গেল এরকমভাবে তোমরা তোমাদের নিজেদেরটাও দেখো বা আশেপাশে আত্মীয় স্বজনের সবারটাও পারলে তোমরা দেখে দাও। তো আমার এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে বা উপকারে লাগে, তাহলে আমার এই প্রোফাইলটাতে একটা ফলো করে দিও, আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও, যাতে সবার উপকারে লাগে, কেউই যেন টেনশানে কোনো খারাপ চিন্তাভাবনা না নেয়, খারাপ কোনো মন্তব্য না করে। আর ভিডিওটা প্রচুর শেয়ার করো যাতে সবাই মানে একটু চিন্তামুক্ত হয়, ঠিক আছে, সবার উপকারে লাগে। তো প্রচুর শেয়ার চাই ভিডিওটা। টাটা।